আজকে আমার ভিডিও এর টপিক হচ্ছে how to make financial affidavit. Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে এবং ইনবক্সে অনেকেই বলেছেন ভাইয়া কিভাবে ফাইন্যান্সিয়াল এফিডেভিট তৈরি করতে হয়, কোন কোন বিষয় মাথায় রাখলে বেটার একটা ফাইন্যান্সিয়াল এফিডেভিট অথবা স্পন্সর এফিডেভিট রেডি করতে পারবো। কেননা রাশিয়া স্টুডেন্ট ভিসার জন্য ভাইটাল একটি ডকুমেন্টস হচ্ছে financial affidavit or sponsor affidavit. মূলত আপনাদের কোয়েরি থেকে আজকে আমার এই ভিডিওটা রেডি করা। আশা করি এই ভিডিওটা ফুললি দেখলে আপনারা একটি better sponsor affidavit or financial affidavit নিজে থেকে রেডি করতে পারবেন, কারো হেল্প আশা করি লাগবে না। Because আমি রিসেন্ট ভিসা পেয়েছি, অনেকেই জানেন। আমি ভিসা অ্যাপ্লিকেশনের সময় অথবা ভিসা পাওয়ার সময় যে এফিডেভিটটার মাধ্যমে পেয়েছি সেটি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। চলেন তাহলে আর কথা না বাড়াই, let's get start. আমার ফাইন্যান্সিয়াল এফিডেভিটের পেজ ছিল মোট 3টি, তাই আমি হাসান 1, হাসান 2, হাসান 3 দিয়ে সেভ করে রেখেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো এখানে 1 মানে হচ্ছে পেজ 1, 2 মানে হচ্ছে page 2 and page 3, sorry 3 মানে হচ্ছে পেজ 3। তো আমি একটা একটা করে দেখাবো যাতে আপনারা সবকিছু বুঝতে পারেন। তো আমি পেজ 1 দিয়ে শুরু করব। তো আমি যদি পারি তো আমি হচ্ছে সম্ভব হলে তিনটাই আমি আমার ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, যাতে আপনারা জাস্ট ওয়ার্ড ফাইলটা ওপেন করে নিজেদের মতো করে এডিট করে নিতে। তো কিভাবে এডিট করবেন তাই আমি আজকে বুঝিয়ে বলতেছি। তো আমি পেজ 1টাও আমার ওয়ার্ড ফাইলে ওপেন করে নিই। তো এটা হচ্ছে আমার পেজ 1। তো এখানে আমি কিছু জিনিস হাইড করে রেখেছি, মানে আমি আমার যেগুলো লেখা ছিল সেগুলো আমি মুছে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। আমি বলে দিব কোথায় কি লিখতে হবে। তো এখানে লেখা আছে দেখেন, before the notary public at Dhaka Bangladesh. তো দেন হচ্ছে affidavit of financial support undertaking in favour of student name for higher education in Russia. তো আপনারা যদি রাশিয়াতে অ্যাপ্লাই করেন তাহলে এখানে রাশিয়া যেভাবে আছে সেভাবেই থাকবে। আর আপনারা যদি অন্য কান্ট্রিতে অ্যাপ্লাই করেন যেখানে ফাইন্যান্সিয়াল এফিডেভিট লাগতে পারে, তখন শুধু এখানে শুধু কান্ট্রি নেমটা চেঞ্জ করে দিন। আর আরেকটা কথা হচ্ছে এখানে দেখেন before the notary public at Dhaka. তো আপনারা যদি এখন চিটাগং থেকে নোটারি পাবলিক করেন তাহলে আপনাকে এখানে চিটাগং লিখতে হবে, সিলেট থেকে করলে সিলেট লিখতে হবে। তো আমি যেহেতু ঢাকা থেকে করেছিলাম, ঢাকা জজকোর্ট জনসন রোড, তাই আমি এখানে ঢাকায় রেখেছি। হ্যাঁ, তো আপনারা যেখান থেকে করবেন সেখানে রাখবেন। যদি ঢাকা থেকে করেন এটা ঢাকায় থাকবে, কোনো চেঞ্জের দরকার নেই, বাকি সব ঠিক থাকবে। আমি জাস্ট যদি কোথায় কোনো চেঞ্জ লাগে সেটা শুধু বলবো, বাকি সব আপনারা সেম রাখবেন, আর কোনো চেঞ্জেস এর দরকার নেই। হ্যাঁ, তো এখানে দেখেন স্টুডেন্ট নেম, তো এখানে স্টুডেন্ট নেমটা কেটে দিয়ে আপনারা এখানে নিজেদের নাম লিখবেন। তো আমার নাম যেহেতু হাসান, তো আমি এখানে হাসান লিখতেছি, হাসান। আর কিছু এখানে চেঞ্জেস এর দরকার, আর বাকি সব সেম থাকবে। আর এখানে এসে I sponsor name, এখানে দেখেন বাকি সব এখানে দেখেন, এখানে স্পন্সর নেম, এখানে স্পন্সর নেমের জায়গায় আপনার বাবা যদি স্পন্সর হয় বা মা স্পন্সর হয়, যে স্পন্সর হবে তার নাম দিতে হবে। তো সাপোজ ধরেন আমার বাবা আমার স্পন্সর, আমি আমার বাবার নাম দিয়ে দিচ্ছি ABC। আমি কিছু লিখতেছি না, জাস্ট আমি বুঝাচ্ছি যে এখানে কি লিখতে হবে। তো এই স্পন্সর নেম, এখানে আপনার বাবার নাম অথবা মা হলে মা, ভাই হলে ভাই, ভাইয়ের নাম যে স্পন্সর হবে তার নামটা লিখবে। দেন এখানে এনআইডি নাম্বার, তো তার যে ন্যাশনাল আইডি কার্ড আছে বাংলাদেশের, সে ন্যাশনাল আইডি কার্ডটা নাম্বারটা দিয়ে দেবো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ন্যাশনাল আইডি কার্ড নাম্বার। দেন যে স্পন্সর তার যে আইডি কার্ড, তার পিছনে দেখবেন যে তার প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে, যে অ্যাড্রেসটা থাকবে সে অ্যাড্রেসটা দিয়ে দিবে। আমি সাপোজ দিয়ে দিচ্ছি ঢাকা, আমি সাপোজ দিয়ে দিচ্ছি জাস্ট মিরপুর, আর কিছু দিচ্ছি না, আপনারা জাস্ট বুঝে নেবেন কি দিতে হবে। দেন হচ্ছে এখানে ভিলেজ, তো সেখানে আপনার এনআইডি কার্ডের পিছনে, এনআইডি কার্ডের পিছনে লেখাই থাকবে যে ভিলেজ কোনটা, তো সেখানে আপনি ভিলেজের নামটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে পোস্ট অফিস যেটা, সেটা পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন। দেন হচ্ছে পুলিশ স্টেশন কোনটা, সে পুলিশ স্টেশন দিয়ে দিবেন। আর ডিস্ট্রিক্ট যেটা, ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিবেন। তো আমি এখানে কিছু দিচ্ছি না, আপনারা বুঝে নেবেন। তো রিলিজিয়ন, এখানে যদি ইসলাম হয় ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান, যেটা খুশি সেটা দিবেন। আমি ইসলাম দিয়ে দিলাম। দেন হচ্ছে প্রফেশন, এখানে আছে প্রফেশন দিবেন। যদি আপনার স্পন্সর বিজনেস করে তাহলে বিজনেস দিবেন, জব হলে জব দিবেন, যেটা করে সেটা দিবেন। আমি বিজনেস দিয়েছিলাম তাই আমি বিজনেস দিচ্ছি, যেটা করে সেটা দিবেন। তো ন্যাশনালিটি, আপনার যে স্পন্সর তার ন্যাশনালিটি যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, যেটাই ন্যাশনালিটি সেটা দিবেন। দেন বাকি সব সেম থাকবে, আর কিছু চেঞ্জেস এর দরকার নেই। এগুলো যেগুলো আছে সব সেম থাকবে। দেন এই যে 2 নম্বরে দেখেন that my profession is business, এই জায়গাটা শুধু চেঞ্জ করতে হবে। যদি বিজনেস করে থাকেন তাহলে আপনার স্পন্সর যদি বিজনেস করে তাহলে বিজনেস দিবেন, জব হলে জব। আমার যেহেতু বিজনেস করে তাই আমি বিজনেসই রাখতেছি, আমি আর চেঞ্জ করতেছি না। দেন 3 নাম্বার যা আছে তাই থাকবে, শুধু এখানে দেখেন sponsor and guarantor of my son. এখন যদি আপনার বাবা মা থাকে তাহলে মাই সনই থাকবে, আর যদি ব্রাদার থাকে, আপনার বড় ভাই বা বড় বোন যদি স্পন্সর হয় তাহলে এখানে আপনার এখানে লিখবে যে my brother. হ্যাঁ, আর হচ্ছে আপনার এখানে নাম, আমার নাম যেহেতু হাসান তো আমি এখানে হাসানই রাখতেছি, আর কিছু চেঞ্জ করতেছি। আর এখানে আপনার বাবা মা যদি স্পন্সর হয় তাহলে অফ my সন, এগুলো চেঞ্জেস এর কোনো দরকার নেই, যা আছে তাই থাকবে। হ্যাঁ, দেন 4 নম্বরে আসি, that my son MD Hasan, date of birth, bearing the new Bangladeshi passport number. এখানে আপনার জাস্ট নাম দিবেন, এখানে আপনার যে নাম সেই নামটা দিয়ে দেবেন। আমার নাম হাসান, আমি হাসান রাখতেছি। দেন হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনার যে ডেট অফ বার্থ সেখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। Then new Bangladeshi passport number, আপনার যেহেতু বাংলাদেশি সিটিজেন হন তাহলে আপনার এই বাংলাদেশি পাসপোর্ট নাম্বারটা, আপনার যে পাসপোর্ট নাম্বার সেই নাম্বারটা দিবেন। আপনার স্পন্সরের পাসপোর্ট নাম্বার কিন্তু এখানে হবে না, আপনারই পাসপোর্ট নাম্বার। তো আর কোনো চেঞ্জেস এর দরকার নেই, শুধু পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। এখানে who has been accepted a place in higher education in the university name, এখন আপনি যে যে ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছেন সেই ইউনিভার্সিটির নামটা দিয়ে দিবেন। That's it, বাকি সব ওকে। একবার দেখে নেন। আপনার একটা 100 টাকা করে তিনটা স্ট্যাম্প কিনবেন প্রত্যেকটা পেজে, এই যে পেজ 1, পেজ 2, পেজ 3, তিনটা স্ট্যাম্পে মোট 300 টাকা, 345 টাকা নিবেন। তো প্রিন্ট করবেন। দেন হচ্ছে কোনো অ্যাডভোকেট, নোটারি পাবলিক যে যারা করে অ্যাডভোকেট, তাদের কাছে গিয়ে নোটারি করে নিন। That's it. তো আমার পেজ 1 কমপ্লিট, তাই আমার পেজ 1টা আমার এখানে ক্লোজ করে দিচ্ছি। দেন আমি সেকেন্ড পেজে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার পেজ 2। পেজ 2টা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ কি আমার তিনটা যে পেজ, তিনটা পেজের মধ্যে সবচেয়ে মেইনলি ইম্পর্টেন্ট হচ্ছে পেজ 2টাই, কারণ এখানেই আপনার যত সম্পত্তি, যত ইনকাম, সবকিছুর বর্ণনা এই পেজটাতেই থাকবে। সো এই পেজটাতে আপনি একটু ব্যাপারগুলো ভালো করে বুঝে নেবেন। তো এখানে যতটুক আছে প্রথম দিকে, এতটুক আপনার কোনো চেঞ্জ আনার দরকার নাই, এতটুক সে যা আছে তাই থাকবে। শুধু এই জায়গায় যদি রাশিয়া বাদ আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন তাহলে শুধু এই কান্ট্রি নেমটা চেঞ্জ করবেন। আর যদি রাশিয়া হয়, আমি যেহেতু রাশিয়া নিয়ে বানাচ্ছি সো আমার রাশিয়াই রাখতেছি, অন্য কোনো দেশের নাম দিচ্ছি না, তো রাশিয়াই রাখবো। তো রাশিয়াতে যারা অ্যাপ্লাই করবেন শুধু রাশিয়া রাখবেন, আর কোনো চেঞ্জ করার দরকার নেই। চেঞ্জ আর মানে এবার নিচের দিকে, তো এখানে ফিক্সড অ্যাসেট, তো আপনার যে জমি জমা, বিল্ডিং বাড়ি যা আছে, ব্যবসা বাণিজ্য যা আছে, যেগুলো ফিক্সড, সেগুলো হচ্ছে ফিক্সড অ্যাসেট। দেখেন এখানে হেডিংস আছে ফিক্সড অ্যাসেট। তো এই ফিক্সড অ্যাসেটের মার্কেট ভ্যালু বর্তমানে কত, প্রেজেন্ট মার্কেট ভ্যালু বাংলাদেশি টাকায় কত, অ্যাপ্রক্সিমেটলি বাংলাদেশি টাকায় কত, এবং তার ডলারে কনভার্ট করলে বর্তমান মার্কেট রেট অনুযায়ী কত টাকা ডলারে আসে তা দিবেন। হ্যাঁ, তো আমি এখানে দেখেন আমার ক্ষেত্রে আমি দিয়েছিলাম I am the owner of 15 decimals of land at Mouja dash police station dash road dash district dash. হ্যাঁ, তো I am the owner of 15 decimals of land, আমার 15 ডেসিমাল জায়গা আছে যেটা হচ্ছে আমার ফিক্সড অ্যাসেট। তো সেটার মৌজা কত, মৌজা কি? হ্যাঁ, মৌজা হচ্ছে জায়গা নাম, যে জায়গা অবস্থিত আপনার হচ্ছে জায়গাটা, সেই জায়গার নাম। আমি দিচ্ছি জাস্ট একটা দেখেন এক্সাম্পল মিরপুরই দিলাম। তো মিরপুর দেওয়ার পর এখানে পুলিশ স্টেশন যেটা মিরপুরের, আমার যে পুলিশ স্টেশন অবস্থিত আমার যে অ্যাসেটটা, ওই পুলিশ স্টেশনের নাম হবে যে রোডে অবস্থিত, সাপোজ ধরেন আপনার একটা মিরপুর ১ মেইন রোডের সাথে অবস্থিত, ওই রোডটার যে নাম বা রোডের যে নাম্বার সেটা দিবেন, ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার ঢাকা, তো ঢাকায় দিবেন। হ্যাঁ, তো ওই মার্কেট ভ্যালু এখন বর্তমান ওই জায়গাটার এখন কত টাকা আসে বর্তমান মার্কেট ভ্যালুতে, তা একটা ধারণা করে আপনি সে প্রাইসটা দিবেন। সাপোজ ধরেন আমি এখানে মিরপুরের একটা জায়গার দাম ধরেন 15 ডেসিমাল জায়গার দাম 1,40,00,000। এখন মিরপুরের যে জায়গার দাম 15 ডেসিমালসের জায়গার দাম 1,40,00,000, অজ গ্রামের ভিতরে যদি সেই 15 ডেসিমাল জায়গা থাকে সেটার দাম তো 1,40,00,000 হবে না, সেটার দাম নিশ্চয় কম হবে অনেক। দেখেন এখানে এক্সাম্পল, এখানে দেখেন, এখানে হচ্ছে 15 ডেসিমাল জায়গার দাম 1,40,00,000, এখানে 150 ডেসিমাল জায়গার দাম হচ্ছে 80 লাখ। কারণ কি এটা হচ্ছে গ্রামের ভিতরের একটা এগ্রিকালচার ল্যান্ড, আর এগ্রিকালচার ল্যান্ড এত দামি হয় না তো গ্রামের ভিতরে যেহেতু, আর হচ্ছে আমাদের শহরে মিরপুরে তো আর এগ্রিকালচার কোনো কৃষি চাষ হয় না, তাই না? গ্রামের মধ্যে বেশি হয়। তো গ্রামের জায়গা দাম আর ঢাকার জায়গার দাম তো এক। তো এটা হচ্ছে কমন বিষয়, তো এগুলা মাথায় রাখবেন। তো 15 ডেসিমাল জায়গা আপনি এখানে মৌজা যেটা, পুলিশ স্টেশন যেটা, রোড ডিস্ট্রিক্টটা বসায় নেবেন। আপনি আপনার মতো দেখবেন। আসলে সত্যি কথা বলতে এটা আসলে তেমন ভেরিফিকেশন আমি দেখছি ওরা এটা চোখ মিলা দেখে না। আমি যখন ইন্টারভিউ দেই তখন ওটা ওরা দেখেও নেই। আমার just invitation, offer letter and আমার এডুকেশনাল সার্টিফিকেট গুলো আর মেডিকেল সার্টিফিকেটটা চেক করছে, আর কিছুই ওরা করেনি। তো বাকিগুলো রাইখা দিচ্ছে, কিন্তু পরবর্তীতে চেক করতেও পারে। তাই একটু বুঝা শুই না একটু আইডিয়া করে দিবেন, এত কমও দেওয়ার দরকার না, আবার আহামরি বেশিও দেওয়ার দরকার নেই। কারণ এখানে 1,40,00,000 দিয়েছি, আর হচ্ছে এখানে দেখেন আমার হচ্ছে 1,19,274 USD আসে। এটাকে কনভার্ট করলে বর্তমান যখন আমি এটা করেছিলাম তখন জুন মাসের 1 তারিখ ছিল, 1 USD সমান 117.377 BDT ছিল। হ্যাঁ, সোর্স ছিল xe.com। তো আপনারা যেদিন যে তারিখে এটা করবেন সে তারিখটা বসায় নেবেন। এটাও কোনো তেমন কিছু কিন্তু করে নিবেন, তাহলে মার্কেট ভ্যালুটা বুঝতে পারবেন। হ্যাঁ, তো ডলারে কত আসে তো আপনার ক্যালকুলেশন করতে সুবিধা হবে। দেন হচ্ছে I am the owner of a 3 storey building at মৌজা সেম, এটার মতনই আপনার যে জায়গায় তো তিনতলা বিল্ডিংটা অবস্থিত সেটা দিবেন, বর্তমান মার্কেট ভ্যালু কত আর ডলারে কত এটা দিবেন। এখন আপনার যদি 6তলা বাড়ি থাকে তাহলে 6তলা বাড়ির মার্কেট ভ্যালু বর্তমানে কেমন আসে সেটা আপনি বুঝে দিবেন। আপনার বাবাকে জিজ্ঞেস করবেন বা যে যারা জানে মুরব্বী যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে আইডিয়া কেমন টাকা হতে পারে বর্তমানে, তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন আপনার যদি আইডিয়া না থাকে। দেন ডলারে কত আসে তা দিবেন। দেন হচ্ছে আপনার এগ্রিকালচার ল্যান্ড, তো যে জায়গায় অবস্থিত সেটা আপনার গ্রামের কোনো ঠিকানা দিতে পারেন। দেন হচ্ছে যে টাকাটা আসে বর্তমানে মার্কেট ভ্যালু, ব্যাস সব সেম। দেন হচ্ছে I am the owner of garments, আর কি যাদের গার্মেন্টস আছে বা যে দোকান আছে, যে দোকানের নাম বা গার্মেন্টস এর নাম, যে বিজনেস আছে সে বিজনেস। আর যদি কারো জব থাকে সেটা তো আর দরকার নেই, এটা কাইটা দিবে। আর যাদের বিজনেস আছে, প্রপার্টি আছে, ইনকাম, যেমন আপনি যদি গার্মেন্টস থাকে নিশ্চয়ই একটা গার্মেন্টস চালান আপনি, তো গার্মেন্টস আছে। আর যদি আপনার একটা দোকান থাকে সে দোকানটাতে আপনি বসেন, দোকানের যে নাম ওখানে নামটা এখানে দিতে পারেন, কোথায় অবস্থিত সেটা দিতে পারেন। দেন হচ্ছে ওই দোকানটার প্রাইস কেমন হতে পারে, মাল সামানা থাকে না দোকানে। দেন হচ্ছে বিজনেস হতে অনেক প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টের অনুযায়ী আপনার যে স্ট্রাকচারটা সেটার দাম কেমন আসতে পারে, সেই দামটা বর্তমান প্রাইস যেটা সেটা দিবেন, আর ডলারে কত আসে সেটা দিবেন। দেন সবকিছু হয়ে গেলে এটা সবগুলো একসাথে ক্যালকুলেশন করে টোটালে বাংলা টাকায় কত আসে, দেন হচ্ছে ডলারে কত আসে, দেন এটা দিবেন, শেষ। এটা একটু বুঝে শুনে দিবেন, আসলে সবার প্রপার্টি সেম না, যার যার প্রপার্টি অনুযায়ী দিবেন। হ্যাঁ, আমার প্রপার্টির সাথে আপনি মিলবে না, আপনার প্রপার্টির সাথে আমারও মিলবে না, তো যার যেটা বর্তমান রেট, তবে স্ট্রাকচারটা আপনার স্যাম্পল যেটা এরকমই থাকবে। চাইলে আপনি এটাই রাখতে পারেন, দেন শুধু এই জায়গাগুলো ঠিকানাগুলো একটু চেঞ্জ করে নেবেন, that's it, আর কোনো কিছু দরকার নেই। এবার ফিক্সড অ্যাসেটের কাজ শেষ, এবার আসে ইনকাম। আপনার এবার মান্থলি ইনকাম কেমন আর হচ্ছে বাৎসরিক ইনকাম কেমন আসতে পারে। হ্যাঁ, আমি আসলে প্রথমে এখানে আগে মান্থলি ইনকামটা ক্যালকুলেশন করেছি, ইয়ারলি যে ইনকামটা আমি তৃতীয় নাম্বার পেজে দেখাবো। তো আমার যে এখানে যে এটা গার্মেন্টস ছিল দেখেন ইয়ার ট্রেডার্স, তো এই বিজনেসটা থেকে আমার মান্থলি কেমন ইনকাম আসে সেটা দিয়েছি। এখন আপনার যে দোকান থাকে, তো দোকানের নাম যেটা, ওই দোকানের থেকে মান্থলি কেমন ইনকাম আসতে পারে, মান্থলি 30,000, 40,000, 50,000 যা আসে ওই প্রাইসটা মান্থলি যে ইনকাম সেটা দিবেন, এবং তা ইউএসডি তে কনভার্ট করলে কেমন হয় সেটা দিবেন। দেন হচ্ছে আমার যে এখানে বাড়িটা ছিল 3 স্টোরি কা বিল্ডিং, আর কি তিনতলা যে বিল্ডিংটা ছিল সে তিনতলায় হচ্ছে দুই তলা করে হলে তিনটা ফ্ল্যাট, তিন তলায় হয়, প্রত্যেকটা তলায় যদি দুইটা করে ফ্ল্যাট হয় তাহলে তিন তলায় হয় হচ্ছে 6টা ফ্ল্যাট, 2 4 6টা। হ্যাঁ, তো 6টা ফ্ল্যাট থেকে আমার যে ঠিকানা এটা, আর সেই 6টা ফ্ল্যাট থেকে আমার প্রত্যেকটা ফ্ল্যাট থেকে যদি আমার 15,000 টাকা করে ভাড়া আসে তাহলে মান্থলি কেমন আসে, প্রত্যেকটা ফ্ল্যাট যদি 10,000 করে ভাড়া আসে তাহলে 6টা ফ্ল্যাটে আমার 60,000 টাকা ভাড়া হয়। বিদ্যুৎ বিল টিল বিল এগুলো সব মিলে যত টাকা ভাড়া আসে আইডিয়া করে আপনি দিয়ে দিবেন, আর ডলারে কত আসে তা দিবেন। দেন হচ্ছে আমার যে এখানে এগ্রিকালচার ল্যান্ড ছিল, ওই এগ্রিকালচার ল্যান্ডে তো আমি জমি চাষ করি, তাই না, কোনো প্রোডাক্ট কোনো কিছু শস্য যা ফলাই যারা কৃষিকাজ করে, তো সেই জমিতে আমি যা কারো কাছে যদি আমি বর্গা দেই বা কিছু দেই, তো ওখান থেকে আমার যা ইনকাম আসে মান্থলি মান্থলি যখন 25,000 সামথিং, আপনার 30, 35, 40, 50 যা আসে তা দিবেন, আর ডলারে যা আসে তা দিবেন, এবং মান্থলি ইনকাম সব ক্যালকুলেশন করে টোটাল কত আসে আর মান্থলি ইনকাম ইউএসডি তে কত আসে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই সিম্পল সিম্পল জিনিস, তেমন কোনো কঠিন কিছু না। জাস্ট এই ক্যালকুলেশন গুলো একটু কঠিন লাগতে পারে, কারণ কি ওইটা আপনার হিসাব নিকাশ করতে হবে। তো ওই ডলার বর্তমানে রেট মনে করেন আপনি যদি আজকে যেহেতু অগাস্ট মাসের 1 তারিখে করেন, তাহলে অগাস্ট মাসের 1 তারিখে ডলার রেট কত করে চলতেছে সেটা নিয়ে ওই ডলার রেটটা এখানে ডেটটা দিয়ে এখানে কত করে ডলার রেটটা চলতেছে অগাস্টের 1 তারিখ ওই ডেটটা দিয়ে ওই ডলারের না যেহেতু যত করে চলবে সেটা দিয়ে দেন হচ্ছে ওই অনুযায়ী আপনি ক্যালকুলেশন, that's it, আর কোনো তেমন কোনো কিছু না। চলেন তাহলে এই রেটটা দেখে মনে রাখেন মান্থলি ইনকামকে আমরা এখন ইয়ারলি ইনকামে যাব। আপনার এই 4,82,500 করে না ইয়ারলি কত হয় সেটা তো আমরা এখন ক্যালকুলেশন করবো যেহেতু, তো আপনি এটা মনে রাখেন কিভাবে আমরা ইয়ারলিতে কনভার্ট করবো। হ্যাঁ, তো চলেন আমরা এখন তৃতীয় পেজে চলে যাই। এটা হচ্ছে আমার পেজ 3। হ্যাঁ, তো এখানে দেখেন 6 নম্বরে that my total yearly income is BDT এত। দেখেন ওখানে কিন্তু মান্থলি ইনকাম আমার ছিল হচ্ছে 4,82,500। তো ইয়ারলি এটাকে কনভার্ট করতে হলে 12 দিয়ে জাস্ট গুণ দিবেন, তো যা আসে 12 দিয়ে গুণ দিলে যা আসে দেন হচ্ছে ওইটা হচ্ছে আপনার, যেমন হচ্ছে আমার 4,82,500 ছিল মান্থলি, 12 মাসে করলে হয় 57,90,000 টাকা। হ্যাঁ, তো এভাবে এটা গুণ দিয়ে 12 দিয়ে গুণ দিয়ে আপনার ইয়ারলিটা বের করে ফেলবো। That which is equivalent to USD, which is equivalent to USD দিয়ে ওই যে আপনার মান্থলি যেমন 4,82,500 ছিল সেটাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন তাহলে 4,110.69 আমার ছিল। হ্যাঁ, তো ওটাকে যদি আপনি 12 দিয়ে গুণ করেন তাহলে 49,328.28 হচ্ছে আপনার এটা আমেরিকান ডলার USD এটা আসে। তারপরে আমি এই তো ইয়ারলিতে আপনার কনভার্ট হয়ে গেল। 7 নাম্বার হচ্ছে I do hereby undertake my son, আর কি আপনার বাবা অথবা মা তাকে বলতেছে তার ছেলের নাম এইটা, মানে আমার বাবা মা বলতেছে আমার ছেলের নাম Hasan, will definitely come back to Bangladesh after completion of his studies without delay. আর কি আমার ছেলের যখন পড়াশোনা শেষ হবে সাথে সাথে কোনো রকম দেরি করবে না, সে সাথে সাথে বাংলাদেশে তার মাদারল্যান্ডে ফেরত আসবে। তো এখন যদি এখানে আপনার ভাই যদি হয় স্পন্সর, তাহলে বলবে যে আমার ভাই ইন্ডিয়া হাসান পড়াশোনা শেষে বাংলাদেশে ফেরত আসবে কোনো রকম দেরি না করে। তো আপনার বাবাই যদি আবার যদি হয়, আপনার নাম এখন করিম করিম করিম, তারপর হচ্ছে রহিম, যাই হোক, তো সে আপনার বাবা বলবে আমার বাবা আমার ছেলে পড়াশোনা শেষে বাংলাদেশে ব্যাক করবে, পড়াশোনা শেষ করে কোনো রকম দেরি করবে। সো এই আর কি সিম্পল জিনিস, আর কিছু না। দেন হচ্ছে ভেরিফিকেশন যা আছে তাই থাকবে, আর কিছু চেঞ্জেস এর দরকার নেই। শুধু হচ্ছে আপনি যদি ঢাকা থেকে করেন তাহলে ঢাকাই থাকবে, আর যদি অন্য জায়গা থেকে করেন যে জায়গা থেকে করতেছেন ওই জায়গা নাম দেবেন। সিলেট হলে সিলেট, চিটাগং হলে সিলেট, চিটাগং, রাজশাহী হলে রাজশাহী, তো যেখান থেকে করবেন ওই জায়গার নামটা দেবেন, that's it, আর কোনো কিছুর দরকার নেই। তো কিন্তু আপনি যদি এমন হয় আপনি রাজশাহীতে বসবাস করেন কিংবা চিটাগংয়ে বসবাস করেন কিন্তু এফি নটারিটা ঢাকা থেকেই করবেন, তাহলে আপনার এই নটারি পাবলিক ঢাকাটাই থাকবে। এখন আপনি কোন জেলায় বাস করেন সেটা ম্যাটার করে না, কিন্তু আপনি ঢাকার মানুষ কিন্তু হচ্ছে আপনি রাজশাহী থেকে করছেন, তাইলে আপনার আবার এটা রাজশাহী দিতে হবে। তো যেখান থেকে করবেন সেখানকার নাম দিতে হবে।
আপনি আসলে কোন জায়গায় বাস করেন সেটা ম্যাটার করে না, আপনি যে জায়গা থেকে করবেন সে জায়গা। কারণ ওই তো লয়াররা যখন একটা সিল দিবে সেখানে আবার লেখা থাকবে ঢাকা, নোটারি পাবলিক ঢাকা। তো আপনি যদি আবার রাজশাহী থেকে করেন তাহলে লেখা থাকবে নোটারি পাবলিক রাজশাহী। তো আপনি যদি ঠিকানার সাথে সিলের যদি গরমিল হয় তাহলে কিন্তু আবার ঝামেলা আছে, তাই এটা মাথায় রাখবেন। দেন হচ্ছে এখানে দেখেন সিগনেচার অফ ডিপোনেন্ট, মানে হচ্ছে আপনি স্পন্সর, তো আপনার স্পন্সর নেম মানে আপনার আমার স্পন্সরের নেম যেটা ধরেন ABC, তো আমার যে বাবা বা যে আমার স্পন্সর হয়েছে তার নামটা দিবেন, সে এখানে সিগনেচার করবে। মানে এখন সিগনেচার করবে না, এটা হচ্ছে আপনার প্রিন্ট আউট দেওয়ার পরে সিগনেচার করবে লয়ারের সামনে। হ্যাঁ, মানে হচ্ছে আপনি যখন এটা স্ট্যাম্পে যখন সাইন করবেন তখন নোটারি করবে লয়ার, তখন হচ্ছে তার সামনে আপনার স্পন্সরকে এখানে সিগনেচার করতে হবে, that's it. R the deponent is known to me, identified by me and he has signed in my present, মানে অ্যাডভোকেট এখানে সাইন করবে। হ্যাঁ, সিগনেচার অফ অ্যাডভোকেট। তো এখানে চেঞ্জেস এর আনার দরকার নাই, এখানে যা আছে তাই থাকবে। আর মানে এটা দিয়ে বোঝাচ্ছে যে অ্যাডভোকেট মানে আপনার যে স্পন্সর তাকে চিনে তার সামনেই, মানে আপনার বাবা অথবা মা যে স্পন্সর তাকে অ্যাডভোকেট চিনে এবং তার সামনেই এই সাইনটা আপনার স্পন্সর করেছে, সে এটা ডিক্লারেশন দিয়ে এখানে একটা সাইন করবে। কারণ হচ্ছে আপনার নোটারি পাবলিকের জন্য জানেন একটা গোল্ড কালার একটা সিল থাকে, এটা একটা গভর্নমেন্ট সিল, এই সিলটা মার, হ্যাঁ, নিয়ে মেরে ভেরিফিকেশন করতে, that's it, আর কোনো কিছু না। তো এই হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল এফিডেভিটের কাজ শেষ, এতটুকুই সিম্পল জিনিস। জাস্ট একটু তো পেজ 2 নাম্বারটা একটু ক্যালকুলেশন করে করলে এই 3 নাম্বার আর 1 নাম্বার পেজ অটোমেটিক হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। তো আমি এই 3টা পেজকে যদি সম্ভব হয় আমি এটা অ্যাড করে দিব ডেসক্রিপশন বক্সে। আর হ্যাঁ ভাইয়ারা সবাই একটু, ভাইয়া এবং আপু পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনাদের সামনে যায়। তো that's it, করলে করবেন, না করলে নাই। কিন্তু যদি করেন তাহলে কষ্ট করলে, আমি আসলে কষ্ট করে যদি ভিডিও মেক করি, যদি আমি দেখি না আমার চ্যানেল গ্রো করতেছে, আপনারা উপকৃত হচ্ছেন, কমেন্টস করতেছেন, সাপোর্ট করতেছেন, তাহলে আমার ভালো লাগবে, that's it. না করলে প্রবলেম নাই, ঠিক আছে। আর কথা না বাড়িয়ে এখানেই আমি আমার আজকের ভিডিও শেষ করতেছি। Thank you, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।